ওরে প্রেম খেলা সবাই জানে না, আশিকের মন ঠিক থাকে না, যে নদীতে প্রাণ জানে না সেই নদী উজান চলে, সেই নদী উজান চলে। ডেরে do ডেরে do ডেরে do ডেরে do ডেরে do ডেরে do বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। অনুরাগী হইল যারা, মনের মানুষ পাইল তারা, প্রথম থেকে কর্ম সারা, বাইন্দা রাখছি পিঞ্জরে, বাইন্দা রাখছি পিঞ্জরে। ডেরে do ডেরে do ডেরে do ডেরে do ডেরে do বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। ওরে জোর করিয়া প্রাণের বন্ধু ভালোবাসি তোমারে, এখন কেন প্রাণের বন্ধু কাদাও তুমি আমারে, কাদাও তুমি আমারে। ডেরে do ডেরে do ডেরে do ডেরে do ডেরে do বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। তোমার ইচ্ছা জাগে যত, কষ্ট দিও তত, তবু মোরে ভুইলা যাইও না। হো কেমন কইরা বুঝাই তোমারে, হে তুমি ছাড়া একা লাগে রে। হো কেন তুমি বুঝো না আমারে, কত ভালোবাসি তোমারে। আমায় ছাইরা যাইও না, ও আমায় ভুইলা যাইও না, তোমায় ছাড়াই আমি প্রাণে বাজবো না। দুঃখ যত দিও গো তবু তোমায় আমি ভুলতে পারবো না। আমায় ছাইরা যাইও না, ও আমায় ভুইলা যাইও না, তোমায় ছাড়াই আমি প্রাণে বাজবো না। আমায় ছাইরা যাইও না, ও আমায় ভুইলা যাইও না, তোমায় ছাড়াই আমি প্রাণে বাজবো না।
তো প্রিয় দর্শক, এই যে সুন্দরী আখি, আখির কণ্ঠে কিন্তু গান শুনলেন, কেমন লেগেছে সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। বলেন বলেন।
আমার গান কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি হ্যাঁ, যদি শুনতে চান তাহলে কমেন্ট করেন, তাহলে আবার পরে এক সময় তাদের সাথে দেখা হইলে আবার গাওয়া হবে।
আরও গান শুনতে চাইলে আরও বেশি করে শোনাবো। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আরও গান শুনতে চাইলে কমেন্ট করে জানাবেন। আর ওনাদের ভিডিও যেখানেই দেখবেন সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যদি ওনাকে পছন্দ করে থাকেন সেটা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখতে পারেন, আমার সাথে যোগাযোগ জানাবেন।
অবশ্যই জানাবেন কিন্তু। হ্যাঁ, আমি কিন্তু প্রেম করি না, জানেন।